শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, কেননা মেয়েটা সকালবেলা আবার জ্বর এসেছিলো, ওষুধ দিয়েছি আর এখন প্রায় 9টা মতো বাজে। আমি এই যে ওকে একটু মুখ টুক ধুইয়ে মাথায় একটু সর্ষের তেল দিয়ে ভালো করে চুলটা আঁচড়ে দিচ্ছি। আর যেহেতু ভোরবেলার দিকে ও জ্বরটা এসেছিলো, তাই ভোর থেকেই জাগা, তারপরে একটু ঘুমিয়েছিল বলে মেয়ের সাথে সাথে আমিও শুয়ে পড়েছি। আর এখানে আছি বলে আজকে আমার ওয়ার্কআউটটাও হলো না। বেরিয়ে যাব, এই টিফিনটা একটু করেই এখান থেকে বেরিয়ে যাব। মনটা একদম ভালো লাগছে না, কেন হঠাৎ মেয়েটার জ্বরটা আসলো। বাচ্চা কাচ্চাকে যতই সাবধানে রাখো না কেন, কেন যে জ্বর আসে বা কেন যে ওদের শরীর খারাপ হয় বুঝি না। আর সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে মায়েরা বেশি যেন অসহায় হয়ে পড়ে। মানে মনে হয় কি জানি আমার জন্যই কি বাচ্চাটা এরকম শরীরটা খারাপ হলো, এটাই বারবার মনে হয়। তা যাই হোক, চলো একটু চা খেয়ে নিই, খেয়ে তারপরে বেরোবো। মনে হচ্ছে কালকে যাওয়া হবে না আর কি, দুর্গাপুর কালকে রবিবার, কালকে যাওয়ার কথা ছিল, মনে হয় যাওয়া হবে না। কেননা এই যে খবর খুলে বসে আছি, ঝড় ভোট সব কিছুই আর কি দেখছি। বলছে তো ঝড়টা এবার খুব ইয়ে করেই আসবে, তাই বাড়ির লোকেরাও না করছে বেরোনোর জন্য। দেখা যাক কী হয়। এই মাত্র বেরোলাম আর গাড়িতে উঠেই মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর যেতে যেতে মানে বাড়ি তো যেহেতু বেশি দূর না, ঘরের সামনে এসেই পেট্রোল পাম্পে রাজীব তেল ছিল না, তাই ও ভরে নিল তেলটা। মেয়েটা উঠে গেলেই ভালো হয়, কেননা ঘরে গিয়ে একটুখানি ওকে গা হাত পায়ে তেল মাখিয়ে স্নানটা করিয়ে দেবো। তো যাই হোক চলো, এই দেখো ঘরে চলে এসেছি। আর তোমাদেরকে বলা হয়নি, আমার চেনটা হচ্ছে কেটে গেছে, একটু গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক চেনটা আবার করাতে হবে। এদিকে মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আর দিয়ে দেখছি ঘুমিয়ে পড়েছে। তা আমি বললাম যখন ঘুমাচ্ছে তাহলে ঘুমাক। আর আমার তো এমনিতেই আজকে রান্না দেরি দেরি হয়ে গেছে, এসে রাজীব বাজারে গেল, তারপরে রান্না বসালাম। তো আমি ভাবলাম যে ও ঘুমাক, তাহলে আমি ততক্ষণে একটু রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিই। তোমাদের সাথে আজকে আর কথা বলার সেই সুযোগ হয়নি। আর এই দেখো এখনও রান্না করছি, আমি স্নান টান করে আসলাম, এসে এখন আবার গ্যাস জ্বালালাম। কিছু করছি না, ডাল ভাতই করছি। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, ভিডিও করার মতো মানসিকতা একদমই নেই। যেহেতু সকাল থেকে শুরু করেছি, আর কালকে তোমাদেরকে দেখিয়েছি মেয়ের শরীর ভালো নেই, আমি জানি তোমরাও আমার অপেক্ষা করো ভিডিওর, সেই কারণে ভিডিওটা যতটা না পারছি করছি। আর এমনি ঘরে এসে সব কাজ হয়ে গেছে, হয়ে স্নান টান করে আসলাম। এখন প্রায় 1:30 মতো বাজতে যায়, এখনও আমি ভিডিও এডিটও করিনি, তো আপলোড করার কথা তো ছেড়েই দাও। দুটোর মধ্যে কী করে কী করবো জানি না, এখনও পুজোও দিইনি। তো যাই হোক, মেয়ের তো জ্বর আসেনি, দেখলাম এখন গাটা ঠান্ডাই আছে, জ্বর আসেনি। আর এখন আমি করব আলু ভাজা। ডাল হয়ে গেছে, ডাল করেছি মসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে করেছি। আর এই দেখো ডিম সেদ্ধ করেছি। আর এই যে রাজীব হচ্ছে নিম পাতা এনেছে, এটা একটু ভাজবো। ও আবার বেগুন দিয়ে নিম পাতা খায় না, তাই এমনি শুধু ভাজবো। আর তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, সকালবেলা দেখাচ্ছিলাম, দেখছো গলার হারটা নেই। আমার কোনো সময় তোমরা দেখেছো গলা ফাঁকা? তো গলার হারটা কালকে কেটে গেছে, জানি না কিভাবে কেটেছে। আমি দেখছি পিনের মতো কিছু একটা ফুটছে, তা আমি কি হয়েছে দেখি পিঁপড়ে টিপড়ে আছে কি না, তখন গলার হারটা ধরে দেখছি একটা তারের মতো উঠে আছে সোনা। তো ওইটা আবার ছিঁড়ে যায় কি না হুট করে, তাই খুলে রেখে দিয়েছি। আর আংটিগুলো তো কবেই বলেছি তোমাদের খুলেছি, আংটিগুলো ভাবছি আজকে পরে নেবো। যাই হোক চলো করি কাজটা আগে।